আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আবারও চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদমের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখেন। Root over x to the power minus one into y গুণন root over x x y inverse one এর মান কত? আমরা এরকম অঙ্ক অনেক দেখেছি। প্রথমে আমরা করবো রুটটা ঠিক রেখে x to the x inverse আছে এটাকে ওয়ান বাই আকারে লিখবো ইন্টু ওয়াই গুণন same to same one by y আকারে লিখব। আমরা জানি যে এই সংখ্যাগুলো সাধারণত বাই এক যেটা ওয়ান বাই এক্স বা ওয়ান বাই যেটাই থাকুক তার সাথে যেটা সংখ্যা থাকে উপরের সাথে গুণন হয়। তাহলে কী করবো? তাহলে কী হবে? ওয়াই ওয়াই হবে ওয়াই বাই এক্স গুণন root over x by y হবে। দুটো রুট মিলে একটা রুট নিলে এটা গুণ আকার হয়, y by x into x by y। তাহলে কেটে গেলে কি হয়? রুট ওয়ান, রুট ওয়ান মানে কি? ওয়ান। আর একটা অঙ্ক আছে দেখেন, কিউবিং সেভেন, কিউবিং সেভেনের মান ইন্টু আকারের মান কিউবিং সেভেন স্কোয়ার কেমনে হয়? দেখেন এই কিউবিং সেভেন মানে কি? ওয়ান থার্ড ইন্টু এটার মান কত? One third. তাহলে দেখেন দুটা সেভেন মিলে একটা সেভেন, আমরা জানি সূচক লগারিদমের নিয়ম হলো দুইটা ভিত্তি একই হলে পাওয়ারগুলো কি হয়, মানে মাঝখানে যখন একই হয় তাহলে একটা নেওয়া হয়, আর মাঝখানে গুণন থাকলে কি হয় পাওয়ার যোগ। তাহলে ওয়ান থ্রি যোগ ওয়ান থ্রি কী হবে? লসাগু নিলে কি হয়? থ্রি ওয়ান যোগ ওয়ান সমান সেভেনের পাওয়ার কী হলো? Two by three. মানে সেভেনকে আমরা এরকম লিখি সেভেনের পাওয়ার ওয়ান থার্ড, তাও হবে যে দুই এককে দুই, দুই উপরের সংখ্যায় গুণ হবে। এদিকে দেখেন সেভেন স্কোয়ার ঠিক রাখলাম, ওয়ান থার্ড মানে কি? কিউবিং। এই হলো অঙ্ক।